এক পিস চিকেন ও দুটা আলু থাকলে আপনি অনায়াসে বানাতে পারেন চিকেন মিনি সিঙ্গারা। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রেসিপিটি তৈরি করার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সেখানে কাটা পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলো একটু ভেজে নেব। যখন ভাজা হয়েছে তখন এর ভেতর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এটা আবারও ভেজে নেব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া ও জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া এবং চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী এখানে মরিচটা দেবেন। এখানে ব্রয়লার মুরগির বুকের মাংস আমি সিদ্ধ করে ঝুড়ো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই সিদ্ধ আলুগুলো দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা তো সিঙ্গারা বিভিন্ন জন বিভিন্নভাবে খেয়েছেন, এটা একবার বানিয়ে দেখুন। আশা করি রেসিপিটি আপনাদের প্রত্যেকের খুব পছন্দ হবে। পুরটা একদম রেডি। পুরটা একটা সাইডে রেখে দিয়েছি। এবার এখানে এক মগ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক টেবিল চামচ সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এবার নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা সচরাচর রুটি বা পরোটার জন্য যেভাবে ডো তৈরি করি ঠিক সেভাবে ডোটা তৈরি করে নেব। আর পানিটা কিন্তু অবশ্যই ধীরে ধীরে অ্যাড করতে হবে। ডো একদম রেডি, এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। ডো থেকে আমি দুটো অংশ আলাদা করে নিয়েছি। এবার একটি থেকে আমি একটি রুটি বানিয়ে নিচ্ছি। এজন্য উপরে একটু আটা দিয়ে দেব যাতে করে রুটিটা বানানোর সময় লেগে না যায়। রুটি বানানো হয়েছে। এবার একটি রুটিকে আমি আটটি অংশে ভাগ করে নিচ্ছি। যারা নতুন সিঙ্গারা বানাতে পারেন না তারা চাইলে এই ভাঁজটা দেখে অনায়াসে বানাতে পারেন। এবার এখানে এক চামচ করে পুরটা আমি দিয়ে দিয়েছি। আর সিঙ্গারা ভাঁজটা কিভাবে দিচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর অবশ্যই কিন্তু প্রতিটা অংশ একটু চেপে চেপে দিতে হবে, না হলে তেলের ভেতর দেওয়ার সাথে এটা খুলে আসবে। এখানে আলাদা করে কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু এটা বানানোর সময় খেয়াল রাখবেন একটু চেপে দিতে হবে। হালকা নাস্তা টিফিনে বা ঝটপট মেহমানদারিতে আপনারা চাইলে এই জিনিসটা বানাতে পারেন। এখানে মাংস আলুর পরিমাণটা একদম কম লাগে এবং খেতেও এটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়। আমার একটি বানানো হয়েছে, আমি আপনাদের সুবিধার জন্য আরো একটি দেখিয়ে দিচ্ছি। আর আমার রেসিপিতে আমি কোনো জিনিস লুকাই না, এজন্য নিঃসন্দেহে আপনারা দেখে এগুলো ফলো করে বানাতে পারেন।
আমার এটাও বানানো হয়েছে। সবগুলো সিঙ্গারা আমি একইভাবে বানিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এদিকে তেল গরম হতে দিয়েছিলাম, সে গরম তেলের ভেতর সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। মাঝারি আছে, একটু সময় নিয়ে এগুলো ভেজে নিচ্ছি। সমস্তগুলো ভাজা হয়েছে আর কিছুক্ষণের মধ্যে এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এরকম সহজ রেসিপি পেতে চাইলে POPLY KITCHEN ninety nine এর সাথেই থাকুন। আমার একদম রেডি হয়ে গেল আজকে চিকেন মিনি সিঙ্গারা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আবার নতুন রেসিপি নিমন্ত্রণ জানাচ্ছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।